আসসালামু আলাইকুম, শুভ সকাল। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আন নাহলআয়াত ৬২। কল্যাণ তাদের জন্য, কোনো সন্দেহ নেই যে তাদের জন্য আছে আগুন, আর সর্বপ্রথম তাদেরকে সেখানে জলদি পৌঁছে দেওয়া হবে। আল্লাহর কসম, তোমার পূর্বে আমি বহু জাতির কাছে রসুল পাঠিয়েছিলাম, কিন্তু শয়তান তাদের কাছে তাদের কার্যকলাপকে শোভনীয় করে দিয়েছিল। আর আজ সেই তাদের অভিভাবক, তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। আমি তোমার প্রতি কিতাব এজন্য নাজিল করেছি যাতে তুমি সে সকল বিষয়ে স্পষ্ট করে দিতে পারো যে বিষয়ে তারা মতভেদ করেছিল। আর এই কিতাব বিশ্বাসী সম্প্রদায়ের জন্য পথ প্রদর্শক ও রহমত স্বরূপ। আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেন, অতঃপর তার দ্বারা জমিনকে তার মৃত্যুর পর পুনরায় জীবিত করেন। এতে ওই সম্প্রদায়ের জন্য বহু নিদর্শন আছে যারা লক্ষ্য করে শোনে। তোমাদের জন্য গবাদি পশুতে অবশ্যই শিক্ষা নিহিত আছে। তোমাদেরকে পান করায় ওদের পেটের গোবর আর রক্তের মাংস থেকে বিশুদ্ধ দুগ্ধ যা পানকারীর জন্য খুবই উপাদেয়। আর খেজুর ও আঙ্গুর ফল থেকে তোমরা মদ ও উত্তম খাদ্য প্রস্তুত করো। জ্ঞানী সম্প্রদায়ের জন্য এতে অবশ্যই বহু নিদর্শন রয়েছে। তোমার প্রতিপালক মৌমাছির প্রতি ইলহাম করেছেন যে পাহাড়ে, বৃক্ষে আর উঁচু চালে বাসা তৈরি করো, অতঃপর প্রত্যেক ফল থেকে আহার করো, অতঃপর তোমার প্রতিপালকের শিখানো সহজ পদ্ধতি অনুসরণ করো। এর পেট থেকে রং বেরঙের পানীয় বের হয়। এতে মানুষের জন্য আছে আরোহ। চিন্তাশীল মানুষের জন্য এতে অবশ্যই নিদর্শন আছে। আল্লাহই তোমাদেরকে পয়দা করেছেন, অতঃপর তিনি তোমাদের মৃত্যু ঘটাবেন। তোমাদের কাউকে অকর্মণ্য বয়সে ফিরিয়ে দেওয়া হবে, যাতে জ্ঞান লাভ করার পরেও আর কোনো কিছুর জ্ঞান থাকে না। আল্লাহ সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, সর্বাপেক্ষা শক্তিমান। রিজিকের ব্যাপারে আল্লাহ তোমাদের মধ্যে কাউকে কারো ওপর প্রাধান্য দিয়েছেন। যাদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে তারা তাদের রিজিক থেকে তাদের অধীনস্থ চাকর গোলামদেরকে এমনভাবে ফিরিয়ে দেয় না যাতে এক্ষেত্রে তারা সমান হয়ে যায়, অথচ তারা নানান কিছুকে আল্লাহর অংশীদার অংশীদার বানিয়ে এগুলোকে আল্লাহর সমান করে ফেলেছে। তাহলে কি তারা আল্লাহর অনুগ্রহ অস্বীকার করে? আল্লাহ তোমাদেরকে স্বজাতির মধ্যে হতেই তোমাদের জোড়া সৃষ্টি করেছেন আর তোমাদের জন্য তোমাদের জোড়া থেকে পুত্র পুত্র আত্রী বানিয়েছেন আর তোমাদেরকে উৎকৃষ্ট রিজিক দিয়েছেন। তবুও কি তারা ভিত্তিহীন বাতিল জিনিসের উপর ঈমান পোষণ করবে আর আল্লাহর অনুগ্রহকে তারা অস্বীকার করবে আর আল্লাহকে বাদ দিয়ে ইবাদত করবে অন্যর যারা আকাশ ও জমিন থেকে তাদের জন্য রিজিক দেওয়ার মালিক নয় আর তারা এ কাজে সক্ষমও নয়। কাজেই কারো সাথে আল্লাহর তুলনা দিও না। আল্লাহ জানে না, তোমরা জানো না। আল্লাহ দৃষ্টান্ত দিয়েছেন অন্যর মালিকাভুক্ত এক দাস যে কোনো কিছু করার ক্ষমতা রাখে না, আর এক লোক যাকে আমি আমার পক্ষ হতে উত্তম জীবিকা দান করেছি আর তা থেকে সে গোপনে প্রকাশ্য দান করে। দুজন কি সমান? সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কিন্তু তাদের অধিকাংশ জানে না। আল্লাহ আরও দৃষ্টান্ত দিয়েছেন দু ব্যক্তির, তাদের একজন হলো বোবা, কোনো কিছুই করতে সক্ষম নয়। তার মনিবের উপর সে একটা বোঝা, তাকে যেখানেই পাঠানো হোক না কেন কোনো কল্যাণ সে নিয়ে আসবে না। সে কি ঐ ব্যক্তির সমান? সে ইনসাফের নির্দেশ দেয় আর রসূল সুদৃঢ় পথে প্রতিষ্ঠিত। আকাশসমূহ ও জমিনের সদৃশ্য জ্ঞান কেবল আল্লাহর কাছেই। কিয়ামতের ব্যাপার তো চোখের পলকের মতো, বরং তা থেকেও দ্রুত। আল্লাহ সব কিছু করতে সক্ষম। আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করেন, তোমরা কিছুই জানতে পারো না। তিনি তোমাদেরকে শোনার শক্তি, দেখার শক্তি আর অন্তর দান করেছেন, যাতে তোমরা শুকর আদায় করতে পারো। আকাশের শূন্য লোকে নিয়ন্ত্রিত পাখিগুলোর প্রতি কি তারা লক্ষ্য করে না? আল্লাহ ছাড়া কেউ তাদেরকে স্থির রাখে না। এতে মুমিন সম্প্রদায়ের জন্য অবশ্যই বহু নিদর্শন রয়েছে। আল্লাহ তোমাদের গৃহগুলোকে তোমাদের আরাম শান্তির জায়গা বানিয়ে দিয়েছেন। তিনি পশুর চামড়া থেকে তোমাদের জন্য এমন গৃহের ব্যবস্থা করেছেন যা তোমরা হালকা বোধ করো।
তোমাদের ভ্রমণকালে কিংবা অবস্থানকালে তিনি এগুলোর পশম, লোম আর চুল থেকে তোমাদের পরিধেয় ও ব্যবহার্য সামগ্রীর ব্যবস্থা করেছেন, যা তোমরা কিছুকাল পর্যন্ত কাজে লাগাও। আল্লাহ যা সৃষ্টি করেছেন তা থেকে তোমাদের জন্য ছায়ার ব্যবস্থা করেছেন পাহাড় পর্বতে ও তোমাদের আত্মগোপনের জায়গা বানিয়েছেন। তিনি তোমাদের জন্য পোশাক দিয়েছেন যা তোমাদেরকে তাপ থেকে রক্ষা করে, আর দিয়েছেন এমন পোশাক যা তোমাদের সংঘাতে সক্ষম রক্ষা করে। এভাবে তিনি তোমাদের জন্য তার কিয়ামত সমূহ পূর্ণ করেন, যাতে তোমরা তার প্রতি আত্মসমর্পণ করো। এরপরও যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে জোরপূর্বক তাদেরকে সঠিক পথে আনা তোমাদের দায়িত্ব নয়। তোমার দায়িত্ব কেবল স্পষ্টভাবে বাণী পৌঁছে দেওয়া। তারা আল্লাহর নিয়ামতকে চিনতে পারে, কিন্তু তা সত্ত্বেও সেগুলো অগ্রাহ্য করে। তাদের অধিকাংশ অকৃতজ্ঞ। ও সেই দিন কী অবস্থা হবে যেদিন আমি প্রত্যেক সম্প্রদায় থেকে একজন সাক্ষী দাঁড় করার আর কাফেরদের কোনো অজুহাত পেশ করার অনুমতি দেওয়া হবে না, আর ক্ষমা প্রার্থনা করাও সুযোগ দেওয়া হবে না। সীমা লঙ্ঘনকারী যখন আযাব প্রত্যক্ষ করবে তাদের থেকে, তখন তা কমানো হবে না, আর তাদেরকে সময় ও সুযোগও দেওয়া হবে না। মুশরিকরা যাদেরকে আল্লাহ শরিক বানিয়েছিল তাদেরকে যখন দেখবে তখন তারা বলবে, হে আমাদের রব, এরাই হলো আমাদের শরিক ও মাবুদ, তোমাদেরকে বাদ দিয়ে যাদেরকে আমরা ডাকতাম। তখন এ কথাকে তাদের কিছু ছুঁড়ে ফেলে দিয়ে তাদের সেই মাবুদেরা বলবে, তোমরা অবশ্যই মিথ্যাবাদী। সেই দিন তারা আল্লাহর নিকট খোলাখুলি আত্মসমর্পণ করবে। আর তারা যে সব মিথ্যা উদ্ভাবন করেছিল তা তাদের নিকট হতে হারিয়ে যাবে। যারা আল্লাহকে অস্বীকার করে আর আল্লাহর পথে বাধা সৃষ্টি করে, আমি তাদেরকে শাস্তির উপর শাস্তি বৃদ্ধি করব, কারণ তারা ফাসাদ সৃষ্টি করত। সেই দিন আমি প্রত্যেক উম্মত থেকে তাদের নিজেদেরই মধ্যে হতে একজন সাক্ষী দাঁড় করার আর তোমার এই লোকদের ব্যাপারে সাক্ষ্যদাতা হিসেবে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি তোমাকে আনব। আমি তোমার প্রতি ও কিতাব নাজিল করেছি।
যা প্রত্যেকটি বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা, সত্য পথের নির্দেশ, রহমত আর আত্মসমর্পণকারীর জন্য সুসংবাদ স্বরূপ। আল্লাহ ন্যায় বিচার ও সদাচরণ আত্মীয়দেরকে দেওয়ার হুকুম দিচ্ছেন, আর তিনি নিষেধ করেছেন অশ্লীলতা, অপকর্ম আর বিদ্রোহ থেকে। তিনি তোমাদেরকে উপদেশ দিয়েছেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। তোমরা পরস্পর অস্বীকারে আবদ্ধ হলে আল্লাহর অঙ্গীকার পূর্ণ করবে, নিজেদের অঙ্গীকার পাকাপোক্ত করার পর তা ভয় করো না, যেহেতু তোমরা আল্লাহকে নিজেদের উপর সাক্ষী বানিয়ে নিয়েছ। তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে ওয়াকিবহাল। তোমরা এমন নারীর মতো হয় না যে তার সত্যগুলোকে শক্ত করে পাকানোর পর নিজেরাই তার পাক খুলে টুকরো টুকরো করে দেয়। তোমরা তোমাদের পথগুলোকে পারস্পরিক ব্যাপারে ধোঁকা ও প্রতারণার হাতিয়ার হিসেবে ব্যবহার করো যে একদল আরেক দল অপেক্ষা বেশি ফায়দা লাভ করতে পারে। আল্লাহ কেবল এর দ্বারা তোমাদেরকে পরীক্ষা করেন। আল্লাহ কিয়ামতের দিন অবশ্য অবশ্যই স্পষ্ট করে দিবেন যে বিষয়ে তোমরা মতভেদ করতে পারো। আল্লাহ ইচ্ছে করলে তোমাদের অবশ্যই এক উম্মাত করে দিতেন, কিন্তু তিনি যাকে ইচ্ছে গুমরাহ করেন আর যাকে ইচ্ছে সঠিক প্রদর্শন করেন। তোমরা যা করো সে সম্পর্কে অবশ্য অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। তোমরা তোমাদের নিজেদের শপথগুলোকে পরস্পর ধোঁকা প্রজ্ঞাপনার উপায় হিসাব গ্রহণ করো না। তা করলে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হওয়ার পর পা আবার পিছনে যাবে, আর আল্লাহর পথে বাধা দেওয়ার কারণে তোমরা মন্দ পরিণত ভোগ করবে, আর তোমাদের জন্য থাকবে কঠিন শাস্তি। এ বলে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব দিবেন এবং পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি ছোট বড় সবার পাশে থাকি এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং অসুস্থ ব্যক্তি শুনলে বা দেখলে তাদের আল্লাহ তৌফিক দিক ভালো হওয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল।